মুখ্যমন্ত্রী দশ দিন সময় বেঁধে দিয়েছেন সবজির দাম কমাতে। আজ সকাল থেকে হুগলির বাজারে বাজারে অভিযান শুরু। চুঁচুড়ার খড়ুয়া বাজার, মল্লিক কাশেম হাট, শেওড়াফুলি পাইকারি বাজারে অভিযান করে ক্রেতা সুরক্ষা দপ্তর, কৃষি বিপণন দপ্তর এবং নিয়ন্ত্রিত বাজার কমিটির আধিকারিকরা। শেওড়াফুলি বাজারে শ্রীরামপুর মহকুমা শাসক পুলিশ আধিকারিকদের নিয়ে ঘুরে দেখেন। চড়া দাম রুখতে গতকাল বৈঠক করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজ সকাল থেকেই পুলিশ সঙ্গে নিয়ে শেওড়াফুলি বাজারে অভিযান করলেন মহকুমা শাসক। কেন এরকম চড়া দাম তা জানতে চেয়ে পাইকারি বাজারে ঘুরে দেখেন মহকুমা শাসক শম্ভুদীপ সরকার। শ্রীরামপুরের এসিপি টু শুভঙ্কর বিশ্বাস, শ্রীরামপুর থানার আইসি সুখময় চক্রবর্তী, নিয়ন্ত্রিত বাজার কমিটির সম্পাদক ফিরদৌস রহমান আধিকারিকরা। একইভাবে চুঁচুড়া খড়ুয়া বাজার, মল্লিক কাশেম হাটেও চলে অভিযান। বিক্রেতাদের দাঁড়িপাল্লা পরীক্ষা করেন আধিকারিকরা। রিনিউ না করায় কয়েকজনের দাঁড়িপাল্লা সিজ করা হয়। আলুর দাম কেজিতে পাঁচ ছয় টাকা বেশি নেওয়ায় খুচরো বিক্রেতাদের সাবধান করা হয়। এই অভিযান আগামী দিনেও চলবে বলেই জানিয়েছেন এক আধিকারিক।
আলু দাম বেশি কেন?
হ্যাঁ,
আমরা যা দাম কিনবো সেই দামই তো বেচবো।
কতই কেনেন আপনারা?
আমরা তিরিশ টাকা কিনছি, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা বেচছি।
আচ্ছা, আর অফিসার কি বলছে?
উনি কোনো রেট বলিনি বেচতে, উনি বেচে বেশি দাম কেন? তা আমরা খাবো কোথা থেকে? বস্তায় এক কেজি কম হয়, তারপরে কাটা বেরোয়, ফাটা বেরোয়, খদ্দের তো ঘুরিয়ে ঘুরিয়ে কেনে আলু। একটা চশমা খুলে একটা চশমা আবার লাগায়। তা আমরা যাবো কোথায়?
কি করবেন এখন যদি আবার কমাতে বলে কি করবেন?
কমাতে বলে কমে, আমরা কমে কিনে কমে বেচবো। আমরা যদি কমে পাই তবে কমে তো বেচবো।
আমাকে ওই আলুর বিষয় জিজ্ঞেস করছিল, দামের জন্যে কত করে বিক্রি হচ্ছে।
অফিসার এলো তো, তারপর
হ্যাঁ, চৌত্রিশ টাকা জ্যোতি আলু বিক্রি হচ্ছে, ছত্রিশ সাঁইত্রিশ চন্দ্রমুখী বিক্রি হচ্ছে।
আপ- আপনারা কি চাইছেন যে দামটা কি
দামটা কমলে ভালো, আমাদের বেচা কেনাটা বাড়ে। মানুষ তো আলু কম নিচ্ছে, বেচা কেনাটা অনেক বাড়বে দাম কমলে। আর আমরাও বলতে চাইছি যাতে কোল্ড স্টোরে রেট মারা হোক। আমাদের এখানটা তো রেট মারলে দাম কমবে না, কোল্ড স্টোরে রেট মারলে দাম কমা যায়।
সেখান দিয়ে কত কেনেন?
হ্যাঁ,
কতই কেনেন আপনারা?
ওইখানে পনেরোশো সত্তর টাকা, ষাট টাকা আলু কিনছি, চোদ্দোশো সত্তর, বিভিন্ন রকমের আলু আছে।
কিলোই কতই কেনেন কিলোতে?
হ্যাঁ, কিলো তিরিশ টাকা আলু কেনা পড়ে,
আচ্ছা, আর কতই বিক্রি করছেন?
চৌত্রিশ টাকা, দু টাকা কিলো খরচা আছে, দু টাকা কিলো লাভ ধরে।
আপনি আলু কোথা থেকে কেনেন?
আমাদের চিনসুরা স্টোর থেকে।
তারপরে ক্যারিং কস্ট আছে।
হ্যাঁ, ক্যারিং কস্ট আছে, মুঠে ভাড়া আছে, ইয়ে আছে সব।
দেখুন, এখানে মহকুমা শাসকের নেতৃত্বে টিম এলো এবং সারা বাজারে মার্কেটে কি কোন জিনিসের কাঁচামালের কি দাম চলছে সেই সমস্ত তারা রেট সংগ্রহ করলেন।
কি বললেন আপনাদের মূলত?
বললেন যে এরকম কি দামে কিনছেন, কি দামে মাল বিক্রি করছেন। দেখুন, আমরা কাঁচামাল তো স্টোর করার জিনিস নয়, এটা আমরা স্টোর কখনোই করতে পারবো না, আমাদের বেচে দিতে হবে। আমরা যদি বেশি দামে মালটা কিনেও আনি, আমাদের কিন্তু এটা কম দামে বিক্রি করে দিতে হবে, এ মাল আমাদের স্টোর করার নয়। এবার উনি বললেন যে যতটা সম্ভব পারবেন, মার্কেট রেট তো অনেক হাই, যতটা সম্ভব পারবেন ততটাই আপনারা রাখার চেষ্টা করুন। আমরা বললাম সেটা সে চেষ্টা আমরা চিরদিনই করি, বরাবরই করি সেই চেষ্টা, যে মার্কেটে যত পাবলিককে আমরা সেবা করতে পারবো, সেবার উদ্দেশ্যেই আমরা কিন্তু এখানে এসেছি, সেবা করার জন্যই এসেছি। পাবলিককে যতটা পারবো সেবা করার আমরা করব।
উনি বারবার বলছিলেন এক দুদিনের মধ্যে এত চেঞ্জিং হচ্ছে কেন দাম, সেটা
চেঞ্জিং দেখুন, মালটা তো আমাদের বাইরে থেকে আনতে হচ্ছে, সব মাল তো এখানে অতিবৃষ্টি অনাবৃষ্টির ফলে এখানে মার্কেটে কিন্তু আমাদের বঙ্গে সেরকম চাষ এখন চাষাবাদ সেরকম হচ্ছে না, আমাদের বেশিরভাগ মালই বাইরে অন্য স্টেট থেকে আমদানি করতে হচ্ছে। সেই কারণে এবার স্টেটের সেখানকার যেরকম রেট চলছে, তাদের ক্যারিং কস্টের ওপর আছে, লেবার কস্টিং পড়ে যাচ্ছে, সব কস্টিং তো আমাদের ধরতে হচ্ছে। সেই কারণে মার্কেটে হয়তো আপ ডাউন হচ্ছে মাল, সব মাল তো সবসময় একই রকমভাবে আমদানি হচ্ছে না, আমদানির ওপরই তো সব কিছু নির্ভর করে, বুঝতে পেরেছেন?
সে
যে বিষয়টা দেখা যাচ্ছে যে পাইকারির সঙ্গে খুচরোর একটা তফাৎ থেকে যাচ্ছে, উনি এটা বলছেন, সেটা অনেকটা হয়ে যাচ্ছে, সেই বিষয়টা।
হ্যাঁ, পাইকারির সঙ্গে খুচরো দেখুন দেখুন আমরা তো পাইকারি মাল বিক্রি করি, আমরা হচ্ছি পাইকারি মাল বেচার লোক, কিন্তু খুচরোর সঙ্গে কেন হচ্ছে সেটা তো আমরাও তদন্ত করে জানতে পারছি না যে কেন কুড়ি টাকার মালটা কেন চল্লিশ টাকা বিক্রি হবে খুচরো মার্কেটে, এটা তো আমরাও বুঝতে পারছি না। সেটা একটু তাদের একটু সরকার যদি তাদের দিকে একটু লক্ষ্য রাখে নিশ্চয়ই ভালো হবে, আগামী দিনে সুফল পাওয়া যাবে।
নামটা একটু।
আমার নাম হচ্ছে সুকল্যাণ চট্টোপাধ্যায়, শেওড়াফুলি বাজার কমিটির সেক্রেটারি।
কারণ আলটিমেটলি জেনারেল পাবলিক তো আর এখান থেকে কিনছে না।
কাঁচা সবজি হচ্ছে আপনার গাজর আর হচ্ছে কুড়ি হলো। আগে ফুল আসবে, আরে ভালো করে আপনি বুঝুন, আপনি চাষি, চাষি আপনি চাষি নন। কুড়ি বুঝিয়ে দিলেন আমাকে। হ্যাঁ, কুড়ি কি? কুড়িটা যখন ছোট কেটে গেল, এর এফেক্ট করতে সাত দিন লাগবে। কুড়ির এফেক্ট বাজারে পড়তে।
মানে পাঁচ কিলো। এটা খুচরো, এটা খুচরো, এটা ওটা কি আলাদা নাকি?